আল আকসা লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, আল আকসা লাব্বাইক, আল আকসা লাব্বাইক, আল আকসা লাব্বাইক। সকলে পড়ুন আল আকসা লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, আল আকসা লাব্বাইক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জিহাদ মানে রক্ত দেওয়া, লুকিয়ে থাকা নয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। জিহাদ মানে রক্ত দেওয়া, লুকিয়ে থাকা নয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। ফিলিস্তিনের বুকে শিশু মরছে রে গাজায়, ফিলিস্তিনের বুকে শিশু মরছে রে গাজায়, ইহুদিদের রুখতে হামাস করছে যে লড়াই। জিহাদ মানে রক্ত দেওয়া, লুকিয়ে থাকা নয়, জিহাদ মানে রক্ত দেওয়া, লুকিয়ে থাকা নয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। জিহাদ মানে রক্ত দেওয়া, লুকিয়ে থাকা নয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। ইসরাইলের হাত থেকে রক্ষা পাবে আকসা, ইসরাইলের হাত থেকে রক্ষা পাবে আকসা, সত্যবাদী খোদার সৈনিক করবে যে রক্ষা। কাবা যেমন রক্ষা পেল আবাবিল দ্বারায়, হকের পথে করবে লড়াই আসবে রে বিজয়। জিহাদ মানে রক্ত দেওয়া, লুকিয়ে থাকা নয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। জিহাদ মানে রক্ত দেওয়া, লুকিয়ে থাকা নয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। কাফেরদের ওই নাস্তা নাবুদ করতে রে আকসায়, কাফেরদের ওই নাস্তা নাবুদ করতে রে আকসায়, খোদার হুকুম মেহেদি আবার আসবে দুনিয়ায়। এ জোরে হবে না সুবহানাল্লাহ? কাফেরদের ওই নাস্তা নাবুদ করতে রে আকসায়, খোদার হুকুম মেহেদি আবার আসবে দুনিয়ায়। ফিলিস্তিনে রক্ষা পাবে খোদার কৃপায়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। জিহাদ মানে রক্ত দেওয়া, লুকিয়ে থাকা নয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। জিহাদ মানে রক্ত দেওয়া, লুকিয়ে থাকা নয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। কাফেরদের ওই নাস্তা নাবুদ করতে রে এক সাই, কাফেরদের ওই নাস্তা নাবুদ করতে রে এক সাই, কাফেরদের ওই নাস্তা নাবুদ করতে রে এক সাই। খোদার হুকুম মেহেদি আবার আসবে দুনিয়ায়, খোদার হুকুম মেহেদি আবার আসবে দুনিয়ায়। ফিলিস্তিনের রক্ষা পাবে খোদার কৃপায়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। জিহাদ মানে রক্ত দেওয়া লুকিয়ে থাকা নয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। মুসলিম মা কাঁদছে দেখো পড়ে সেজদায়, মুসলিম মা কাঁদছে দেখো পড়ে সেজদায়। নয়া দিনে চাই গো দয়া দয়া খোদার দরগায়, খোদার দরগায়। মুসলিম মা কাঁদছে দেখো পড়ছে যে সেজদায়, আমরা সবাই চাই গো দয়া খোদার দরজায়। কাফেরদের ওই নাস্তা নাবুদ করতে রে এক সাই, খোদার হুকুম মেহেদি আবার আসবে দুনিয়ায়, খোদার হুকুম মেহেদি আবার আসবে দুনিয়ায়। জিহাদ মানে রক্ত দেওয়া লুকিয়ে থাকা নয়, হকের পথে করবে লড়াই আসবে রে বিজয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। আল্লাহুম্মা
হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু শান্তি যে অফুরন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, হে প্রভু রহমান তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা।
এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না। এসেছো একা যাইবে একা, কেউ তো সাথে যাবে না, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো, কবর মাঝে সঙ্গে একা সঙ্গী রবে না। সাথে যাবে আমল নামা, আর তো কিছুই রবে না। গহীন করে যেতে হবে, গহীন করে যেতে হবে, ওটাই আসল ঠিকানা। কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না। কবর মাঝে আসবে রেখে তোমার সাদের চাঁদ মুখানা, কবর মাঝে আসবে রেখে তোমার সাদের চাঁদ মুখানা।
আপন আপন ভাবো যাদের, আপন আপন ভাবো যাদের, কেউ তো আপন হবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। করিবে সওয়াল মুনকার নেকির, জবাব যখন পারবে না। করিবে সওয়াল মুনকার নেকির, জবাব যখন পারবে না। মাটি তোমার দেবে পিষে, মাটি তোমার দেবে পিষে, মাটি তোমার দেবে পিষে, ছাড় যে তুমি পাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। এসেছো একা যাবে একা, এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না। এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। সাথে যাবে আমল নামা, আর তো কিছুই রবে না। গহীন করে যেতে হবে, গহীন করে যেতে হবে, ওটাই আসল ঠিকানা। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। কবর মাঝে আসবে রেখে তোমার সাদের চাঁদ মুখানা। কবর মাঝে আসবে রেখে তোমার সাদের চাঁদ মুখানা। আপন আপন ভাবো যাদের, আপন আপন ভাবো যাদের, কেউ তো আপন হবে না। কবর মাঝে থাকবো একা, সঙ্গে রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। করিবে সওয়াল মুনকার নেকির, জবাব যখন পারবে না। মাটি তোমার দেবে পিষে, মাটি তোমার দেবে পিষে, ছাড় যে তুমি পাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। তওবা করি আমরা সবাই, করছি মোরা বহু গুনাহ।
তওবা করি আমরা সবাই, করছি মোরা বহু গুনাহ, ক্ষমা করে দিও খোদা, ক্ষমা করে দিও খোদা, ক্ষমা করে দিও খোদা, ছাড় যে মোরা পাবো না, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না। আল্লাহুম্মা
আই আল্লাহু আকবার, সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবর। জোরে বলুন না সুবহানাল্লাহ। क्या शान पाई अल्लाहु अकबर, सिद्दीके अकबर, सिद्दीके अकबर। तुम ही तो ठहरे पहले खलीफा, हर एक सहाबी काइल तुम्हारा, फारूक हो या उस्मान हैदर, सिद्दीके अकबर, सिद्दीके अकबर। क्या शान पाई अल्लाहु अकबर, सिद्दीके अकबर, सिद्दीके अकबर। हक की सदाकत, सच की अलामत, बेबाक जरूरत, आला का आदत। हक की सदाकत, सच की अलामत, बेबाक जरूरत, आला का आदत। बोलो ना यारो ताकत लगा कर, सिद्दीके अकबर, सिद्दीके अकबर। अल्लाहुम्मा सल्ली अला। যার কারণে সৃষ্টি হলাম আমরা প্রাণী কুল, তাকে চিনতে আমরা মানব করছি বড় ভুল, তাকে চিনতে আমরা মানব করছি বড় ভুল। তিনি হলেন মানব সেরা জান্নাতের গোলাপ ফুল, তিনি হলেন মানব সেরা জান্নাতের গোলাপ ফুল, তিনি আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ রসুল, তিনি আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ রসুল। হাসর দিনে তিনি ছাড়া কেউ হবে না উকিল, হাসর দিনে তিনি ছাড়া কেউ হবে না উকিল। তার মধুর কণ্ঠে শুনবো মোরা গাই যেভাবে কোকিল, গাই যেভাবে কোকিল। তাকে নিয়ে ব্যঙ্গ করা হবে মানব তোমার ভুল, তাকে নিয়ে ব্যঙ্গ করা হবে মানব তোমার ভুল। তিনি আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রসুল, তিনি আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রসুল। মানব সেরা তিনি রসুল, শোনো মুমিন হে ভাই, আখিরাতে রসুল যেন তোমায় কাছেতে পায়, তার জীবন যেন একটি তাজা রক্ত জবা ফুল। তাকে চিনতে আমরা মানব করছি বড় ভুল, তাকে চিনতে আমরা মানব করছি বড় ভুল। তিনি হলেন মানব সেরার জান্নাতের গোলাপ ফুল, তিনি আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা।